রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উপজাতির টপিক থেকে প্রতিবারই কোয়েশ্চেন হয়ে থাকে। তুমি যে ইউনিভার্সিটিতে এক্সাম দাও না কেন এই উপজাতির টপিক থেকে ইউজুয়ালি হচ্ছে একটা কোয়েশ্চেন হয়ে থাকে। সো তোমরা আজকের ভিডিওতে একদম শেষ পর্যন্ত উপজাতির টপিক থেকে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট প্লাস হচ্ছে কি রকমের কোয়েশ্চেন হয়ে থাকে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে আমরা হচ্ছে আজকে এসব আলোচনা করব। পাশাপাশি তোমরা হয়তো এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কোয়েশ্চেন কমনও পেতে পারো। সো একবার দেখো, এবার প্রথমটা হচ্ছে কি অঞ্চল ভিত্তিক অবস্থান। এর মধ্যে প্রথমে হচ্ছে চাকমা, ঠিক আছে। চাকমাদের অবস্থান দেখো রাঙ্গামাটি তাদের হচ্ছে প্রধান আবাসস্থল। এখানে মেইনলি হচ্ছে কি নাইনটি পার্সেন্ট ধরতে পারো তোমরা, মানে নাইনটি পার্সেন্ট চাকমাই হচ্ছে তোমার রাঙ্গামাটিতে তারা বসবাস করে। প্লাস দেখো খাগড়াছড়ি, বান্দরবন, দেন হচ্ছে কি কক্সবাজার। ওকে, দেন মারমা দেখো, মারমাদের আবাসস্থল হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। এরপর সাঁওতাল, সাঁওতালদের আবাসস্থল হচ্ছে দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, বগুড়া ও রংপুর। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট রাজশাহী ইউনিভার্সিটির জন্য, কারণ উত্তরবঙ্গ রিলেটেড যত রকমের কোয়েশ্চেন তোমরা দেখবা এগুলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যত কোয়েশ্চেন দেখবা সবকিছু হচ্ছে কি তোমরা একটু ভালোভাবে পড়ার ট্রাই করবা। এবার দেখো গারো বা মান্দি, এদের আবাসস্থল হচ্ছে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট ও গাজীপুর। ওকে, সো এখানে আমি হচ্ছে কি মেইনলি চারটা উপজাতির কথাই বললাম, বাট এছাড়াও হচ্ছে কি অনেক উপজাতি আছে, তোমরা হচ্ছে এগুলা নিজেদের বই থেকে দেখে নিবা, কিন্তু এই চারটাই হচ্ছে কি বারবার কোয়েশ্চেন হয়ে থাকে। এবার হচ্ছে নেক্সট স্লাইডটা দেখো, নেক্সট স্লাইডে কি বলতেছে, চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক কোন জায়গায় সেটা জানতে চাচ্ছে। সো এটা রাইট আনসার হচ্ছে রাঙ্গামাটি জেলায়, যেটা আমরা হচ্ছে কি টিকাতে পড়েছিলাম। এরপর দেখো সেকেন্ড কোয়েশ্চেন কি বলতেছে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে। আর এটা রাইট আনসার হচ্ছে মারমা। ওকে, এবার আমরা হচ্ছে নেক্সট কোয়েশ্চেন গুলা দেখবো। থার্ড এবং ফোর্থ কোয়েশ্চেন কি বলতেছে দেখো, কিয়াং সম্প্রদায় যেখানে বসবাস করে সেটা জানতে চাচ্ছে। সো এই কিয়াং সম্প্রদায় হচ্ছে পার্বত্য চট্টগ্রামে হচ্ছে কি তারা মেইনলি বসবাস করে। এই জন্য বলছি তোমরা যখন হচ্ছে এই উপজাতি টপিকসটা পড়বা একটু তোমরা হচ্ছে বুকস থেকে পড়ার ট্রাই করবা। আর একটা শর্ট টেকনিক সেটা হচ্ছে তোমরা মানচিত্র এঁকে হচ্ছে কি এটা পড়তে পারো, মানচিত্র রিলেট করে। যখন তুমি মানচিত্র আঁকবা তখন হচ্ছে কি চট্টগ্রামের মধ্যে যারা হচ্ছে উপজাতিরা বসবাস করে তুমি এটা এখানে চট্টগ্রামের মধ্যে রেখে দিবা। এরপর হচ্ছে তোমার রাজশাহী অঞ্চলে যারা বসবাস করে তাদের রাজশাহী পার্টে নিয়ে আসবা, দেন সিলেটের মধ্যে যারা আছে ওদের সিলেটে, দেন হচ্ছে দিনাজপুরে। সো এটা হচ্ছে মানচিত্র রাখলে তোমাদের মানে একদম ইজিলি তোমরা এই উপজাতি টপিকসটা মনে রাখতে পারবা, আর ভুলার সম্ভাবনাটা হচ্ছে কি তোমাদের কমে যাবে। দেন দেখো চার নাম্বারে কি বলতেছে, গারো উপজাতি কোন জেলায় বসবাস করে সেটা জানতে চাচ্ছে। সো এটা হচ্ছে রাইট আনসার ময়মনসিংহে হচ্ছে কি গারো উপজাতিরা বসবাস করে, ঠিক আছে। এবার দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলতেছে, বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে কোন জায়গায় সেটা জানতে চাচ্ছে। ওকে, এখানে বলতেছে কি বাংলাদেশের সাঁওতালরা। সো আমরা যখন পড়ছিলাম তখন বলছিলাম কি উত্তরবঙ্গ রিলেটেড যত কোয়েশ্চেন আছে সেগুলো হচ্ছে কি রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট। সো এটাও হচ্ছে কি আর এর জন্য খুব ইম্পর্টেন্ট। তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে থাকো সেক্ষেত্রে এই বিষয়টা হচ্ছে কি অবজার্ভ করতে পারবা। সো বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে হচ্ছে কি রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে। এটা হচ্ছে আমাদের রাইট আনসার। আর ছয় নম্বরে বলতেছে খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বসবাস করে সেটা জানতে চাচ্ছে। ওকে, সো এটা হচ্ছে তোমাদের উপরেই, তোমরা হচ্ছে একটু কমেন্ট সেকশনে এটা গেস করবো রাইট আনসার কি হতে পারে। এবার দেখো সাত এবং আট খুব ইম্পর্টেন্ট দুটো কোয়েশ্চেন। এই যে রাজবংশী নামক আদিবাসীদের আবাস আচ্ছা অবস্থান বাংলাদেশের কোন জেলায় সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে, রাজবংশী মাথায় রাখবা। সো এটা হচ্ছে কি মেইনলি দুইটা আনসার হয়ে থাকে, তুমি রাজবংশীদের যদি পরিচয়টা জানো সেক্ষেত্রে একটা হচ্ছে রংপুর আর একটা হচ্ছে রাজশাহী, বাট এখানে হচ্ছে রংপুরে হচ্ছে ম্যাক্সিমাম তারা বসবাস করে। সো রাইট আনসার হচ্ছে কি তোমরা এটা রংপুরে নিবা, ঠিক আছে, এটা হচ্ছে রাইট আনসার রংপুর। এরপর দেখো আট নম্বরে কি বলতেছে, কুলনি গোষ্ঠী কোন জেলায় বসবাস করে সেটা জানতে চাচ্ছে। সো কুলনি গোষ্ঠী হচ্ছে কি মেইনলি বসবাস করে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে, এটা হচ্ছে আমাদের রাইট আনসার। আর এই যে দুটো কোয়েশ্চেন দেখলা, এই দুটো কোয়েশ্চেন হচ্ছে কি রাজশাহী ইউনিভার্সিটির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এগুলো আবার উত্তরবঙ্গের সাইড এরিয়া, সো এগুলো একটু ভালোভাবে দেখবা। দেন হচ্ছে আমরা নেক্সট টিকাটা পড়বো জীবনধারা। এই যে উপজাতিদের জীবনধারা আছে এটার উপরে বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নিগোষ্ঠী হচ্ছে কি সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। ওকে, পিতৃতান্ত্রিক বাট মাতৃতান্ত্রিক হচ্ছে কি দুইটা, এর মধ্যে এটা হচ্ছে কি তোমরা ঘা খা এটা দিয়ে হচ্ছে কি শর্ট টেকনিক্সে মুখস্থ রাখতে পারো। একটা হচ্ছে ঘা দিয়ে ঘাড়ু, ঠিক আছে, আর এদিকে খা দিয়ে হচ্ছে কাশিয়া, এই দুইটাই হচ্ছে কি মাতৃতান্ত্রিক। দেন দেখো চাকমা, চাকমা সমাজের মূল অংশ হলো হচ্ছে কি তাদের পরিবার, আর কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হয় আদম বা হচ্ছে গ্রাম বা পাড়া। আর প্রতিটি গ্রামে হচ্ছে একজন গ্রাম প্রধান থাকে, যাকে হচ্ছে কি চাকমারা খারবারি বলে থাকে, ঠিক আছে। তোমরা হচ্ছে এগুলো একটু নিজে থেকে পড়ে নিবা। দেন দেখো নেক্সট স্লাইড কি বলতেছে, মারমা সম্প্রদায় তিন স্তর বিশিষ্ট প্রশাসনিক ব্যবস্থা বিদ্যমান। আর মারমার গ্রামকে বলা হয়ে থাকে রুয়া, এবং গ্রামের যে প্রধান থাকে তাকে হচ্ছে কি রুয়াজা বা খারবারি বলা হয়ে থাকে। আর সার্কেল প্রধান হলেন বোমাং চিফ বা বোমাং রাজা, এটা হচ্ছে কি মারমাদের। ওকে, আর মজা প্রধানদের বলে হচ্ছে কি হেডম্যান, এগুলো একটু দেখবা। এবার হচ্ছে আমরা কোয়েশ্চেনগুলো সলভ করব। নেক্সট যে কোয়েশ্চেন সেটা, কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করেন সেটা জানতে চাচ্ছে। সো এখানে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করেন হচ্ছে হাজং। ওকে, এটা হচ্ছে কি আমাদের রাইট আনসার। দেন দেখো কোনটি আচ্ছা কোনটি এটা কোনটি হবে না, এটা হচ্ছে কোন জনগোষ্ঠী হবে, কোন জনগোষ্ঠীর মূল আবাস পার্বত্য চট্টগ্রামে নয় সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে। সো এটা তোমরা হচ্ছে কি এই কোয়েশ্চেনের রাইট আনসার হচ্ছে কি তোমরা একটু কমেন্টে জানাবা, কারণ হচ্ছে এই কোয়েশ্চেনগুলো মেইনলি ইম্পর্টেন্ট। সো তোমরা হচ্ছে কে কেমন মানে এই বিষয়গুলো অবজার্ভ করছো বা হচ্ছে কি পড়েছো বই থেকে, এই বিষয়টা হচ্ছে কি আমি নিজেও বুঝতে পারবো। সো তোমরা হচ্ছে একটু রাইট আনসার গুলো কমেন্টে জানানোর ট্রাই করবা। এগারো নাম্বারটা দেখো, বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বাস করে না সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? সো যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বাস করে না সেটা রাইট আনসার হচ্ছে কি তঞ্চঙ্গ্যা, এটা নট পাত্র। ওকে, ভালোভাবে দেখবা। আর কাশিয়া প্লাস হচ্ছে কি মণিপুরি, এরা হচ্ছে সিলেটের দিকে বসবাস করে। যেমন এই দুইটা হচ্ছে কি মেইনলি তোমার মৌলভীবাজার, এই সাইডে হচ্ছে কি সুনামগঞ্জ, এই সাইডে এরা হচ্ছে মেইনলি বসবাস করে। আর বারো নম্বরে কি বলতেছে দেখো, বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম কি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? সো এখানে সাঁওতাল, মুরং, দেন হচ্ছে গারো, তিনটাই বাংলাদেশে বসবাস করে। আর মাওরি এটা হচ্ছে মেইনলি নিউজিল্যান্ডের মানে একটা উপজাতি অধিবাসী, ঠিক আছে? এবার আমরা হচ্ছে কি নেক্সট কোয়েশ্চেন সলভ করবো। দেখো তেরো এবং চোদ্দ কি বলতেছে, কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? ওকে, নট মাতৃতান্ত্রিক। সো মাতৃতান্ত্রিক আমরা কি বলছিলাম, গারো এবং খাসিয়া এই দুটা হচ্ছে কি মাতৃতান্ত্রিক, আদার্স যারা আছে সবাই হচ্ছে কি পিতৃতান্ত্রিক। সো এখানে গারো এবং খাসিয়া বাদ দিয়ে দাও, তাহলে রাইট আনসার হচ্ছে কয়টা, দুইটা। সো এখানে যদি এরকম দুইটা রাইট আনসার থাকে সেক্ষেত্রে তোমরা কি নিবা, প্রথমটা হচ্ছে কি চুজ করবা। সো এখানে সাঁওতালি হচ্ছে আমাদের রাইট আনসার। এবার দেখো চোদ্দ নম্বর কি বলতেছে, সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলা হয়ে থাকে সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? আর সাঁওতালদের গ্রাম প্রধানকে হচ্ছে কি মাঝি বলা হয়ে থাকে, এটা একটু দেখবা ভালোভাবে। এবার নেক্সট কোয়েশ্চেনটা দেখো, নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন না, এটা হচ্ছে আমাদের বিজ্ঞাপন আমাদের বেসের। সো তুমি যদি হচ্ছে একটা সঠিক ওয়ে অর ট্র্যাকে থাকতে চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের অল ইন ওয়ান বেসটা দেখতে পারো। এখানে হচ্ছে তুমি টোটাল আশিটার উপরে হচ্ছে ক্লাস পাবা, আর সব ক্লাস হচ্ছে কি তুমি এখানে রেকর্ড ক্লাস পেয়ে যাবা, আর লাইভ ক্লাসও পাশাপাশি তো থাকবেই অলওয়েজ। আর হচ্ছে তোমরা সব কিছু মানি এখানে যে আমরা লেকচারগুলো নিব এই লেকচারের সব শিট তোমাদের প্রোভাইড করা হবে। পাশাপাশি হচ্ছে একদম টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স হচ্ছে কি তোমাদের সাপোর্টে রাখা হবে। এরপর হচ্ছে কি মানে রাইট now যদি তুমি আমাদের বেসে এনরোল করতে চাও দেড় হাজার টাকায় হচ্ছে কি এনরোল করতে পারবা, মানে পনেরোশো পঞ্চাশ টাকায় তুমি আমাদের বেসে এনরোল করতে পারবা। আর যদি কেউ আমাদের বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো এই নাম্বারে কল করলে হবে, আর যে পেজ থেকে তুমি এখন ভিডিওটা দেখতেছো এই পেজের ইনবক্সে নক করলে হয়ে যাবে। ওকে, এবার হচ্ছে আমরা নেক্সট কোয়েশ্চেন গুলো দেখি। নেক্সট কোয়েশ্চেনের আগে হচ্ছে আমরা টিকাটা দেখবো। দেখো সমগ্র পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে হচ্ছে কি সেই সময় তিনটি সার্কেলে বিভক্ত করা হয়, ঠিক আছে? এর মধ্যে তিনটি সার্কেল হলো একটা চাকমা সার্কেল, যাদের প্রধান কার্যালয় হচ্ছে কোন জায়গায়, রাঙ্গামাটিতে, এগুলো একটু ভালোভাবে দেখবা। দেন হচ্ছে বুমাং সার্কেল, এই বুমাং সার্কেলের প্রধান কার্যালয় হচ্ছে বান্দরবনে। এরপর মং সার্কেল, ঠিক আছে, মং সার্কেলের প্রধান কার্যালয় কোন জায়গায়, খাগড়াছড়িতে, এগুলো একটু ভালোভাবে দেখবা। দেন দেখো মোরা, মোরা হচ্ছে কি তাদের বাড়িকে কিম বলে, ঠিক আছে। এরপর সাঁওতাল সমাজের মূল ভিত্তি হচ্ছে কি গ্রাম বা পঞ্চায়েত, মানে এদের গ্রাম বা পঞ্চায়েত থেকে যাই বলবে তারাই হচ্ছে কি সেটাই করবে। ওকে, এরপর দেখো গারো, গারো সমাজ ব্যবস্থা হচ্ছে কি মাতৃতান্ত্রিক, যেটা একটু আগে পড়লাম, আর তোমরা এগুলো একটু পড়ে নিবা নিজে থেকেই। এরপর দেখো খাসিয়া, খাসিয়া সম্পর্কে হচ্ছে কি যেটা পড়ছিলাম তারাও মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী। আর খাসিয়ার গ্রামগুলাকে সাধারণত কি বলা হয়ে থাকে, পুঞ্জি বলা হয়ে থাকে, এটা একটু মাথায় রাখবা, কোয়েশ্চেন আসতে পারে। এরপর পুঞ্জি প্রধান যারা তাদের হচ্ছে সিএম বলা হয়, ঠিক আছে। দেখো এবার দেখো হচ্ছে কি ওরাং, ওরাংদের গ্রাম প্রধানকে কি বলা হয় থাকে, মাহাতো বলে থাকে, ঠিক আছে। এগুলো একটু তোমরা নিজেদের থেকে মানে নিজেরাই দেখে নিবা।
এরপর হচ্ছে আমরা কোয়েশ্চেনগুলো সলভ করব। পনেরো এবং ষোলো কোয়েশ্চেন ভালোভাবে দেখবা। খাগড়াছড়ির আদিবাসী রাজা কোন নামে পরিচিত সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? খাগড়াছড়ির আদিবাসী রাজা নট হচ্ছে কি মণিপুরি অর কাশিয়া। ওকে, এটা নট বুমাং রাজা, এটা রাইট আনসার হচ্ছে কি মং রাজা। ওকে, এবার দেখো নেক্সট কোয়েশ্চেন ষোলো নম্বর বলতেছে কাশিয়ার গ্রামগুলোকে কি নামে পরিচিত সেটা জানতে চাচ্ছে। সো আমরা একটু আগে ঠিক আছে পড়ছিলাম কাশিয়ার গ্রামগুলো হচ্ছে কি পুঞ্জি নামে পরিচিত। এবার দেখো নেক্সট সতেরো এবং আঠারো কোয়েশ্চেন। সতেরো নম্বরে বলতেছে মণিপুরীদের পূর্বপুরুষের নাম কি ছিল এটা। ওকে, মণিপুরীদের পূর্বপুরুষের নাম কি ছিল সেটা জানতে চাচ্ছে, আর এটা রাইট আনসার হচ্ছে কি পাকংবা। ওকে, ভালোভাবে দেখবে এই কোয়েশ্চেনগুলা। নর্মালি হচ্ছে কি যদি কোনো কোয়েশ্চেন হয়ে থাকে সেক্ষেত্রে এগুলাই আসবে, আর তোমাদের হাতে যেহেতু সময় খুবই কম, সো কোন টপিকস বা হচ্ছে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট এখন থেকে তোমাকে এটা আইডেন্টিফাই করতে হবে। আর ফাইন্ড আউট করার জন্য যদি তোমার কোনো ওয়ে অর গাইডলাইনে থাকতে চায় বা কোনো মেন্টর লাগে সেক্ষেত্রে তোমরা হচ্ছে কি আমাদের দেখতে পারো, আমাদের পেড বেস হচ্ছে কি এনরোল করতে পারো। আর দেখো জুম চাষের বিকল্প পদ্ধতি কি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? সো জুম চাষের বিকল্প পদ্ধতি হচ্ছে কি সল্ট, এটাই হচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে? আর সর্বশেষ টিকাটা দেখো বৈশাখী, এটা হচ্ছে তাদের যে উপজাতিদের একটা মানে উৎসব হয় না, এই উৎসবের মধ্যে বিখ্যাত একটা উৎসব হচ্ছে কি বৈশাখী। এই যে বৈশাখী এটা কিভাবে আসছে এখানে দেখো, এই যে বৈশু, ঠিক আছে, এই বই থেকে হচ্ছে কি মানে বৈশাখীর ফার্স্ট বই থেকে বৈশু থেকে হচ্ছে কি বইটা আসছে, এরপর সাংগ্রাই থেকে শাহ, আর বিজু থেকে হচ্ছে কি এই ভি, এই তিনটা নামের আদ্যক্ষর নিয়ে হচ্ছে এই বৈশাখী উৎসবটা আসছে, মানে এই নামটা হয়েছে, ঠিক আছে? আর মারমা ও হচ্ছে রাখাইন সম্প্রদায় সাংগ্রাই উৎসবের অন্যতম আয়োজন হচ্ছে কি তারা জলকেলি, এগুলো একটু মাথায় রাখবা। আর এখানে যেসব আছে এগুলো একটু দেখে নিবা। আর এই বৈশাখীটা হচ্ছে মেইনলি চৈত্র সংক্রান্তি, ঠিক আছে, এগুলা তো তোমরা জানোই। আর এটা হচ্ছে কি হয়ে থাকে পহেলা বৈশাখে, যেটা হচ্ছে আমরা উদযাপন করে থাকি পহেলা বৈশাখ। ওকে, এরপর দেখো নেক্সট কোয়েশ্চেন গুলা, ফার্স্ট নম্বর উনিশ নম্বর কোয়েশ্চেন কি বলতেছে দেখো, উত্তরবঙ্গে বসবাসকারী আদিবাসীদের ভাষা কি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে? এটা তোমরা অনেকেই মৈথিল্য ভেবে থাকো, বাট এটা হচ্ছে কি কুরুক। ওকে, এটাই হচ্ছে আমাদের রাইট আনসার। এরপর বাহা, বাহা এটা খাদের উৎসব, ওকে, এটা জানতে চাচ্ছে, সো এটা হচ্ছে সাঁওতালদের উৎসব, ঠিক আছে, বাহা হচ্ছে সাঁওতালদের উৎসব, নট গারো। একুশ এবং বাইশ নম্বর কোয়েশ্চেন দুটো দেখো, মুরংদের উৎসবের নাম কি সেটা জানতে চাচ্ছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা হচ্ছে কি আর ইউতে বিগত সালে আসছিল। সো মুরংদের উৎসবের নাম হচ্ছে মুচ্ছুলুং। ওকে, ভালোভাবে দেখবা এই নামটা। দেন বাইশ নম্বরে বলতেছে বাংলাদেশের ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী কোন ধর্মবিশ্বাসের অনুসারী, ঠিক আছে? অনেক হচ্ছে মানে উপজাতি আছে যারা মানে কিছু হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী, পাশাপাশি অনেকে আবার মুসলিম ধর্মাবলম্বী, প্লাস হচ্ছে কি হিন্দু ধর্মাবলম্বী, এই তিনটাই হচ্ছে কি মেইনলি উপজাতিদের মধ্যে বিদ্যমান। আবার হচ্ছে কি একটা আছে প্রকৃতি উপাসনা মানে উপাসনালয় করে, সো এগুলো একটু তোমরা বই থেকে জেনে নিবা, ঠিক আছে? তাইলে এটা রাইট আনসার কি ত্রিপুরা অধিবাসী গোষ্ঠী কোন ধর্ম বিশ্বাসের অনুসারী, এটা হচ্ছে হিন্দু ধর্ম, ঠিক আছে? এবার দেখো বাইশ, আচ্ছা তেইশ এবং চব্বিশ নম্বর কোয়েশ্চেন। তেইশ নম্বরে বলতেছে কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা বারবার আসে, মানে ইসলাম ধর্ম কোন আদিবাসী বা হচ্ছে উপজাতিরা। সো এটা রাইট আনসার হচ্ছে কি পাঙন। ওকে, ভালোভাবে দেখবা, এটা হচ্ছে আমাদের রাইট আনসার। আর সর্বশেষ কোয়েশ্চেনটা দেখো, চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান কোনটি সেটা জানতে চাচ্ছে। আর খুব ইজি কোয়েশ্চেন এটা, এটা রাইট আনসার হচ্ছে বিজু। ঠিক আছে, সো তোমরা হচ্ছে যে কয়েকটা কোয়েশ্চেন দেখলা এগুলো একটু বুঝে শুনে নিজে থেকে অ্যানালাইসিস করে পড়ার ট্রাই করবা। আর তোমাদের হাতে যে জিকে বুকসটা আছে ওইখান থেকে হচ্ছে কি ভালোভাবে শেষ করবা। আর তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা চাইলে হচ্ছে আমাদের বেসে ভর্তি হতে পারো। রাইট now আমাদের বেসে ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো যদি কেউ বেসে ভর্তি হতে ইচ্ছুক হয়ে থাকো সেক্ষেত্রে এই পেজের ইনবক্সে নক দিলে হবে, আর ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতেছো এই নাম্বারে কল করলেও আমরা তোমাদের বেসের ডিটেলস জানিয়ে দিব।